আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার মোগলাই পরোটার রেসিপি। আশা করছি পুরো রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিলাম ১ কাপ পরিমাণের ময়দা, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণের লবণ আর নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণের তেল। এখন আমি সব কিছু একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে পানি, আর একসাথে বেশি পানি দেওয়া যাবে না। অল্প করে পানি দিয়ে আমি একটা ডো মেখে নিচ্ছি। মোগলাই পরোটার ডোটা মেখে নিয়েছি। এখন উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে এই মোগলাই পরোটা। ভিতরের পুর তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, ১ টেবিল চামচ পরিমাণের কাঁচা মরিচ কুচি আর নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো। এখন আমি সব কিছু একটু হাত দিয়ে মিশিয়ে নেব। সামান্য পরিমাণের লবণ দিয়ে দিলাম। একটা ডিম নিয়ে নিচ্ছি। এখন ডিমটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি মোগলাই পরোটার ডোটা আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এবার আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। কিছুটা শুকনো ময়দা দিয়ে দিলাম, এতে করে রুটি বেলতে সুবিধা হবে। রুটিটা পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি মোটা রাখা যাবে না। রুটি বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বড় করে একটা রুটি বেলে নিয়েছি আর এটা কিন্তু খুব বেশি মোটা রাখিনি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ডিমের যে মিশ্রণটা করে নিয়েছিলাম, ওই মিশ্রণটা সব সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা দিয়ে নিয়েছি। এবার আমি ফোল্ড করে দিচ্ছি। তো মোগলাই পরোটার যেই ভাঁজ সেটা কিন্তু আমরা সবাই দিতে পারি। তো আমি সাইড দিয়ে কিছুটা ডিমের অংশ লাগিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু খুলে যাবে না। তো দেখতে থাকুন কিভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি।
তো এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো গরম তেলে কিন্তু দেয়া যাবে না, ঠান্ডা তেলের মধ্যেই দিয়ে নিতে হবে। যেই সাইডটা ভাজছিল ওই সাইডটা তেলের দিকে দিতে হবে। এখন আমি উপর দিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি উল্টে পাল্টে দুই পাশেই ক্রিস্পি করে ভেজে নেব। তো এরই মাঝে কিন্তু এই মোগলাই পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে আর দুই পাশেই কিন্তু খুব সুন্দর কালার এসে গেছে। এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এখন আমি এই পরোটা কেটে নেব। তো ছোট ছোট পিস করে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর পরোটা খুবই ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।